আসসালামু আলাইকুম সুপ্রিয় 2024 সালে এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। তোমরা যারা 2024 সালে ফেল করেছো, তোমরা কিন্তু 2025 সালে পরীক্ষা দিতে হবে। কিন্তু এখন তোমাদের একটাই চাওয়া, 24 সালের মতো যেন 25 সালটা না হয়। কারণ যারা 2024 সালে এইচএসসি পরীক্ষায় ফেল করেছে, শুধু তারাই জানে ফেল করাটা কতটা বেদনাদায়ক। তাই 25 সালে আবারও নতুন করে তোমরা শুরু করো, ভালো একটা কিছু করতে পারবা। দেখো, এখানে এক শিক্ষার্থী লিখেছে, আর কিছুদিন পর 2024 সালটা শেষ হয়ে যাবে। ভেবেছিলাম 2025 সালটা নতুন স্বপ্ন দিয়ে শুরু করব, কিন্তু স্বপ্ন দেখার আগেই সব শেষ হয়ে গেল। এখন শুধু একটাই চাওয়া, 2024 ব্যাচের মতো যেন আর কোনো ব্যাচ চোখের পানি না ফেলে। ইনশাল্লাহ 2025 সালটা আমরা মুখে হাসি রেখে বিদায় নিব, ভালো কিছু নিয়ে আসুক 2025 সাল আমাদের জন্য। হ্যাঁ সুপ্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যে তোমরা জানো যে 2025 সালে এসএসসি পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে। তোমাদের কিন্তু কবে তোমাদের টেস্ট পরীক্ষা, কবে ফর্ম ফিল আপ, এটি কিন্তু ইতিমধ্যে জানিয়েছে। টেস্ট পরীক্ষা এবং তোমাদের টেস্ট পরীক্ষার পরপরই কিন্তু তোমাদের রুটিনটা দিবে। আশা করি 2025 সালটা তোমরা ভালোভাবে শুরু করো, ভালো একটা রেজাল্ট করতে পারবা। সুপ্রিয় শিক্ষার্থীরা, এইচএসসি 2025 সকল আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।